কি রে কানাই, এত সকালবেলা যাচ্ছিস কোথায় রে বাবা?
মা, আমার একটু কাজ আছে, তাই তো এত সকাল সকাল বেরোচ্ছি।
তা বেশ, যা তবে। আর শোন, সাবধানে যাস কিন্তু, আর তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, ঠিক আছে?
আচ্ছা মা, ঠিক আছে, তাহলে এখন আমি চলি।
বাড়িতে সব যেন রাজরানী নিয়ে এসেছি আমি। এত বেলা হয়ে গেল, এখনও কারো ঘুম থেকে ওঠার নাম নেই।
আরে কত বেলা হয়ে গেছে।
হ্যাঁ গো বৌমা, অনেক বেলা হয়ে গেছে, তুমি তো আর একটু ঘুমিয়ে নিলেই পারতে।
মা, জানেন তো কাল রাতে একটুও ঘুমাতে পারিনি।
কি হলো বৌমা আবার?
কি আর বলবো মা, মশার কামড়ে সারা রাত ঘুম হয়নি।
তা বেশ তো বৌমা, যাও না আর একটু ঘুমিয়ে নাও। আর তোমার কর্তা তো চলে গেছে সেই কোন সকালে, আর তো তোমার কোনো কাজ বাজ নেই।
তা কথাটা মন্দ বলেননি মা আপনি। যাই তাহলে আর একটু ঘুমিয়ে নিই। মা তাহলে একটা কাজ করুন, আজকের খাবারটা তোমার বড় বৌমার ওখান থেকে সেরে এসো।
দেখো কাণ্ড, আমি কথার কথা বললাম আর মহারানী চলে গেল আবার ঘুমাতে। এ সবই আমার কপাল। যাই দেখে আসি বড় বৌমা কি করে।
মা, তুমি এসো এসো, বসো এখানে। গিন্নি, মাকে খেতে দাও দেখি।
না রে বাবা, তুই খেয়ে নে, আমি একটু বসি তোর পাশে।
এ কি কথা মা, আমি খাবো এখানে আর তুমি আমার পাশে বসে থাকবে? মা, সকালে কি খাবার খেয়েছো তুমি?
না রে বাবা, আমি এখনো কিছু খাইনি, ভাবলাম তোকে দেখে গিয়ে তারপর গিয়ে খাবো।
কি হলো গিন্নি, তাড়াতাড়ি মাকে খাবার দাও।
ঠিক আছে, দিচ্ছি। মা, আপনার ছোট বৌমা সকালে কি রান্না করেছে?
জানি না বৌমা, এখনো তো খাইনি, তা জানবো কি করে?
শোনো মা, আপনার বৌমা কাংড়া খাবে বলে আমাকে দিয়ে বাজার থেকে কাংড়া আনিয়েছে। মা, তুমি কিন্তু কালকের আমাদের কাংড়া রান্না করে খাওয়াবে, তোমার হাতে রান্না তুলনা হয় না।
মা, এবার কাঁকড়া রান্নার সময় আমি কিন্তু তোমার পাশে বসে থাকবো। আমাকে আপনার মতো করে রান্না শিখতেই হবে।
ঠিক আছে মা, তুই কোনো চিন্তা করিস নে, আমি তোকে কাঁকড়া রান্না শিখিয়ে দেব।
তা মা, আপনার ছোট ছেলের ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
কি জানি বাপু, অত শত খোঁজ খবর আমি রাখিনি, আমি দুবেলা দুমুঠো খাই আর নিজের কাজ করি।
মা, একটা কথা বলার ছিল।
তা বেশ তো বৌমা, বলো না কি বলার আছে?
মা, আমাদের দুই বাড়ির মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে না, ওখানে কিছু সবজি চাষ করতে চাই আমি।
তা বেশ তো বৌমা, তুমি যদি সবজি চাষ করতে চাও তাহলে জায়গাটা পরিষ্কার করে তুমি সবজি চাষ করো, এ তো খুব ভালো কথা। সবজি বাড়িতেও খেতে পারবে আর কিছু বেশি হলে বাজারে বিক্রি করতে পারবে, এতে তো বাজারে খরচাটা কম হবে।
মা, বাড়িতে খাওয়ার মতো হলে হবে, বিক্রি না করলেও চলবে। এত দেরি হলো আপনার আসতে? আমি সেই কখন থেকে খাবার বেড়ে নিয়ে আপনার জন্য অপেক্ষা করছিলাম।
আমি তো ওই বাড়ি থেকে খাবার খেয়ে এসেছি ছোট বৌমা, তুমি খেয়ে নিয়েছো তো?
সে আর বলতে, রান্না করেই আগে খেয়ে নিয়েছি, খুব খিদে লেগে গিয়েছিল তাই।
ঠিক করেছো বৌমা। কানাই কি বাড়িতে ফিরেছে বৌমা?
না মা, সে তো এখনও বাড়িতে আসেনি, মনে হয় আসতে একটু দেরি হবে।
তা তোমাকে কি কিছু বলে গেছে?
না মা, আমাকে কিছু বলে যায়নি, শুধু বলে গেছে যে কাজ আছে।
না খেয়ে দিয়ে সকালে চলে গেছে, কে জানে পাগলটা কিছু খেয়েছে কি না।
মা, আপনি অত চিন্তা করবেন না তো, ও বাইরে থেকে কিছু খেয়ে নেবে খিদে পেলে।
শোনো ছোট বৌমা, তোমরা খালি টাকা পয়সা খরচা করার কথা ভাবো, আর বড় বৌমাকে দেখো টাকা বাঁচানোর কথা ভাবে।
এত টাকা পয়সা বাঁচিয়ে কি করব মা?
থাক মা, এইসব কথা বাড়িয়ে দরকার নেই, ও ওর মতো থাকুক আর তুমি তোমার মতো কাজ করো।
কি ঢং আর দেখবো, একজন রোজগার করে হয় না, আর একজন চাষ শুরু করেছে। দিনে দিনে যে কত কি দেখতে হবে তা কে জানে।
দেখো ছোট বৌমা, বড় বৌমা ওই জায়গাটুকু পরিষ্কার করে কেমনভাবে সবজির গাছ লাগিয়েছে।
তাতে আমার কি, তার জায়গায় সে যা খুশি তাই করুক।
আমি বলি কি বৌমা, তুমি তোমার জায়গায় কিছু সবজি গাছ নিয়ে লাগাতে পারো, তাতে তো বাজারে খরচাটা কম হবে একটু।
দেখুন মা, আমি এসব করতে পারবো না, আমার দ্বারা এসব হবে না।
আমি বুঝতে পেরেছি তুমি এসব করতে পারবে না, তোমার দ্বারা এসব করা সম্ভব নয়।
কি বললেন মা, আমি পারবো না? আচ্ছা ঠিক আছে, আমিও দেখছি কে জেতে।
আমিও দেখব কার গাছ সব থেকে বেশি ভালো হয়। দেখেন তো মা, আমিও সবজি গাছ লাগিয়ে দিলাম, এবার দেখি কার সবজি ভালো হয়।
যে বেশি যত্ন করবে তার গাছ তত বেশি ভালো হবে। তবে এখন থেকে যত্ন নেওয়া শুরু করো।
ওগো শুনছো, তোমার ভাইয়ের বউ আজ কি করেছে জানো?
তা কি করেছে বলো দেখি শুনি।
আমার দেখা দেখি সেও সবজি গাছ লাগিয়েছে।
তা বেশ তো, তোমরা দুই বউ মিলে সবজি চাষ করলে আমাদের দুই ভাইয়ের আর বাজার থেকে সবজি কিনতে লাগবে না।
বাবা, তুমি মজা করা শুরু করে দিলে।
আরে গিন্নি, আমি তো ভালো কথাই বললাম, মজা করবো কেন?
তুমি কেমন ভালো কথা বলো সেটা আমার জানা আছে ভালো করে, আমার থেকে ভালো কেউ জানে না।
তা ঠিক আছে গিন্নি, আজ থেকে আমি তোমাদের কোনো কথায় থাকবো না, ঠিক আছে?
ঠিক আছে, না থাকলেই ভালো। আমার গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, আমার গাছে আগে ফলন হবে। সময় আসলে বোঝা যাবে রে ছোট। মা দেখুন না, আমার গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, আগে আমার গাছে ফলন হবে।
বৌমা, যে যত্ন করবে গাছের, তার গাছের ফলন বেশি ভালো হবে।
মা, আপনি সময় হলে দেখতে পাবেন সব কিছু। দেখেছেন তো মা, আপনার বড় বৌমার কথা বলার মুখ নেই, তাই সে চলে গেল এখান থেকে।
তোমাদের এই যুদ্ধ কবে যে শেষ হবে তা কে জানে।
কোনোদিনও শেষ হবে না। দেখেন না, ছোট ঘরের মেয়েদের আচরণ ঠিক ছোট লোকেদের মতো হয়।
আচ্ছা ভাই, এসব হলো কি করে রে?
জানি না দাদা, আমি ব্যবসার জিনিসপত্র নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার পিছন থেকে একটা বাইক এসে ধাক্কা দিয়ে চলে গেল।
ভাই তুই চিন্তা করিস না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি। মা তুমি কাঁদবে না, দেখো কানাই তো এখন ভালো আছে।
কতবার বলেছি একটু সাবধানে চলাফেরা করবি।
কিন্তু দাদা, আমার এই অবস্থা, তাহলে সংসার চালাবো কি করে? এখন যা অবস্থা হয়েছে আমায়, আমার তো মনে হয় না যে আমি এখন কোনো কাজ করতে পারবো এক দু মাস।
দুই ভাই যদি আগে থেকে একসাথে থাকতো তাহলে আজকের এই দিনটা আসতো না।
তোকে অত ভাবতে হবে না, আমি তো আছি, আমি সংসার চালিয়ে নেব।
আমাদের গাছে যা সবজি আছে তা মিনিমাম দু তিন মাস তো হয়েই যাবে, কোনো সবজি কিনতে লাগবে না, আরামসেই চলে যাবে। ভাই তুমি আগে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তারপর কাজের কথা ভেবো।
কী রে ছোট, সবজি তুলছিস?
হ্যাঁ গো দিদি, রান্না তো করতে হবে, তাই কিছু সবজি তুলে নিয়ে যাচ্ছি।
তোকে রান্না করতে হবে না, আমি তোদের জন্য রান্না করে নিয়েছি।
কিন্তু দিদি, এই যে সবজিগুলো আমি তুলে ফেলেছি, তাহলে কি হবে?
চিন্তা করিস না তুই, এই সবজিগুলো বাজারে গিয়ে বিক্রি করে দিয়ে আসবো।
দিদি, আমি তোমাকে কত ছোট বড় কথা বলি, তারপরও তুমি আমার কথা ভাবছো।
তাতে কি আছে, আমি তোকে আমার ছোট বোন হিসাবেই দেখতাম রে।
দিদি, তুমি সত্যিই খুব ভালো।
কি গো শুনছো, আজ এই সবজিগুলো বাজারে বিক্রি করে আমাদের দুই বোনের জন্য শাড়ি কিনে নিয়ে আসবে।
ঠিক আছে গিন্নি, তাই হবে।
জানেন মা, আমি তো সবজি চাষ এই জন্যই করতে চেয়েছি যাতে আমি সবজি চাষ করে ওই সবজি বিক্রি করে নিজের জন্য কিছু কিনতে পারবো, করতে পারবো। বৌমা, তোমাদের দেখে আমার মন শান্তি হয়ে গেল। আজ থেকে তোমরা দুই বোন একসাথে এমনভাবেই থেকো। চলো চলো সবাই চলো, কানাইকে এই খুশির খবরটা দিতে হবে যে।